বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন, সুন্দর একটা জিনিস দেখতে পাবেন, স্কিপ করলে কিন্তু মিস করে ফেলবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এখানে সুন্দর একটা জিনিস দেখানোর জন্য, যেটা আপনারা প্রথমেই দেখতে পেয়েছেন। এখানে আমি খুদাই উদাই করছিলাম। এখানে এই জায়গাটা অনেক নোংরা ছিল আর খারাপ ছিল, এইভাবে ফেলানো ছিল। তা আমি এই জায়গাটা সুন্দর করে সাফ সাফাই করেছি, কুদাল দিয়ে খোদাই করেছি, অনেক কষ্ট করেছি। আর এখানে আমি গাছ লাগিয়েছি, চার পাঁচ দিন হয়ে গেছে। দেখুন এটা এখন কি সুন্দর দেখা যাচ্ছে, ছোট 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 চারা বেরোচ্ছে এখান থেকে। এর জন্য আমি ভাবলাম আপনাদেরকেও দেখানো যাক এভাবে খারাপ একটা জায়গায় কিভাবে গাছ লাগানো যায়, প্লান্ট লাগানো যায়। তা আপনাদের ঘরের আমি গাছগাছালি লাগাতে খুব পছন্দ করি, এর জন্য আমি যেখানে খালি জায়গা পাই সেখানে কিছু না কিছু লাগিয়ে দিই, শাক সবজি যাই হোক। আর এই বিড়ালটা দেখুন খুব বদমাইশ, মুচ দেখেন এর কালো কালো মুচ এসে গেছে এর মুখে। আর এদিকে দেখুন আমি পুঁইশাক গাছ লাগিয়েছি, কি সুন্দর পুঁইশাক গাছ হয়েছে আমার, একদম সবুজ রং, ডার্ক সবুজ রং দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটাকে এখনই তুলে কাঁচা খেয়ে নিই। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে জানাবেন, আপনাদের সহযোগিতা না থাকলে আগে বাড়তে পারবো না। তো আমি আবার দেখা করবো একটা নতুন ভিডিওর সাথে। আর এই বিড়ালটা দেখুন ছোট ছোট চারার ভিতরে ঘুরে বেড়াচ্ছে। আর বন্ধুরা দেখুন আমার ঘরের পাশ দিয়ে ট্রেন যায়, ওই দেখেন দেখা যাচ্ছে ট্রেন। Bye bye.